এখন বাজে 4:45 আর আমি বেরিয়ে পড়েছি রামগড় যাওয়ার জন্য। তো প্রথমেই এখন এই যে প্রথমেই পৌঁছে গেছি আমি সেই স্টেশনে, পুরুলিয়া স্টেশন। আর এখান থেকে এরপর যাবো টিকিট কাটার জন্য। তো আজকে প্রচুর ভিড় ছিল, প্রচুর পরিমাণে, এবং এখানে ঝগড়াও চলছিল হালকা হালকা, এদের লাইনে দাঁড়ানো নিয়ে ঝগড়া হচ্ছিলো। আর ট্রেন যেহেতু লাইনে দাঁড়িয়েছিল তাই সবাই তাড়াহুড়া করছিলো, এই করে একটু ভালোই ঝগড়া হচ্ছিলো। তার মধ্যে থেকে আমি টিকিট কেটে বার করে সেখান থেকে অনেক কষ্টের মধ্যে দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ি এবং প্ল্যাটফর্মে যেখানে আমার ট্রেন আসছিলো সেখানে আমি চলে যাই। কিছুক্ষণ পরেই ট্রেন পৌঁছে গেল এবং এটা হচ্ছে রামগড়, পুরুলিয়া টু বর্গাখানা, সকাল 6টার সময় ছাড়ে এটা প্রতিদিন। এটা মুড়ি রামগড় দিয়ে বর্গাখানা পর্যন্ত পৌঁছায়। সকালের ঠান্ডা বাতাসের মজা নিতে নিতে এবং প্রকৃতির মজা নিতে নিতে জার্নি চালিয়ে গেলাম। ফাইনালি রামগড় ক্যান্ট দেখতে পাচ্ছ, ফাইনালি রামগড় ক্যান্টে পৌঁছে গেলাম। এই হচ্ছে সেই রামগড় স্টেশন, কিন্তু এটা কোনো শোলে সিনেমার সেই রামগড় নয়, ওটা ব্যাঙ্গালোর থেকে কিছুটা দূরে রয়েছে। এটা আলাদা রামগড়। প্রথমে আমিও ভাবতাম যে হয়তো দুটো একই, বাট সম্পূর্ণ আলাদা। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।